একটা প্রশ্ন দিয়ে আজকের ভিডিওটা শুরু করি। আপনি কি চান ঘুমানোর সময়ও আপনার গেমে ম্যাচ চলুক, আপনি বাইরে থাকলেও আপনার আইডিতে ডায়মন্ড, কয়েন আর রিওয়ার্ড জমা হোক, আর আপনি যখন ফোন খুলবেন তখন দেখবেন আপনার আইডি আগের থেকে কয়েক গুণ শক্তিশালী হয়ে গেছে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এক সেকেন্ডও মিস করবেন না, কারণ আজকে আমি আপনাদের এমন একটা জিনিস দেখাতে যাচ্ছি যেটা এই মুহূর্তে হাজার হাজার স্মার্ট প্লেয়ার ব্যবহার করছে, কিন্তু বেশিরভাগ সাধারণ প্লেয়ার এখনও জানেই না। ভিডিওর থাম্বনেইল আর টাইটেল দেখে আপনারা হয়তো আন্দাজ করেই ফেলেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা অটো ক্লিকার নিয়ে, এমন একটি টুল যেটা আপনার হয়ে গেম খেলবে, ম্যাচ জিতবে আর রিওয়ার্ডগুলো সরাসরি আপনার আইডিতে ঢুকিয়ে দেবে। বন্ধুরা, এখন গেমে নতুন ইভেন্ট, নতুন স্পিন, নতুন প্লেয়ার, সব কিছুর জন্য লাগছে পাহাড় সমান ডায়মন্ড, আর হাতে খেলে সেই ডায়মন্ড জমানো এখন প্রায় অসম্ভব। ঠিক এই জায়গাতেই অটো ক্লিকার আপনার গেমিং লাইফকে সম্পূর্ণ বদলে দিতে পারে। কিভাবে, কত দ্রুত, কত ডায়মন্ড পাওয়া যায়, এটা কি সেফ, আর সবচেয়ে বড় কথা, আপনি এটা কোথা থেকে কম দামে পাবেন? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কথা দিচ্ছি, ভিডিও শেষে আপনি এমন একটা সিদ্ধান্ত নেবেন যেটা আপনার গেম আইডিকে একেবারে নতুন লেভেলে নিয়ে যাবে। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল অফার। যারা আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে, তাদের সবাইকে দেওয়া হবে একদম ফ্রি প্রিমিয়াম অটো ক্লিকার। হ্যাঁ বন্ধুরা, কোনো টাকা লাগবে না, কোনো ট্রিক নেই, 100% ফ্রি। আপনি যদি গেমিংয়ে সময় বাঁচাতে চান আর সহজে প্রগ্রেস করতে চান, তাহলে এক্ষুনি ডেসক্রিপশন বক্স আর পিন্ড কমেন্টে দেওয়া টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করুন। মনে রাখবেন, অফারটা শুধু 24 ঘন্টার জন্য। সময় শেষ হলে এই ফ্রি প্রিমিয়াম অটো ক্লিকার আর পাওয়া যাবে না। এখনই জয়েন করুন, লিঙ্ক ডেসক্রিপশন আর কমেন্ট বক্সে দেওয়া আছে। অনেকেই হয়তো এখনও জানেন না যে এই অটোক্লিকার জিনিসটা আসলে কি এবং এটা দিয়ে ঠিক কী করা যায়। খুব সহজ ভাষায় যদি বলি, অটো ক্লিকার হলো এমন একটি স্মার্ট অ্যাপ বা টুল যেটা একবার সেট করে চালু করে দিলে এটি নিজে নিজেই গেম প্লে করতে থাকে। আপনাকে হাতে ধরে কোনো ম্যাচ খেলতে হবে না, কোনো বাটনে চাপ দিতে হবে না, কোনো কষ্ট করতে হবে না। অটো ক্লিকার নিজে নিজেই ম্যাচ শেষ করবে, ম্যাচ জিতবে এবং সেই ম্যাচ থেকে পাওয়া সব রিওয়ার্ড, কয়েন, ডায়মন্ড এবং অন্যান্য রিসোর্স সরাসরি আপনার আইডিতে জমা হয়ে যাবে। বন্ধুরা, এখন গেমে নতুন ইভেন্ট, নতুন স্পিন, নতুন প্লেয়ার, সব কিছুর জন্য লাগছে পাহাড় সমান ডায়মন্ড, আর হাতে খেলে সেই ডায়মন্ড জমানো এখন প্রায় অসম্ভব। ঠিক এই জায়গাতেই অটোক্লিকার আপনার গেমিং লাইফকে সম্পূর্ণ বদলে দিতে পারে। কিভাবে, কত দ্রুত, কত ডায়মন্ড পাওয়া যায়, এটা কি সেফ, আর সবচেয়ে বড় কথা, আপনি এটা কোথা থেকে কম দামে পাবেন? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কথা দিচ্ছি, ভিডিওর শেষে আপনি এমন একটা সিদ্ধান্ত নেবেন যেটা আপনার গেম আইডিকে একেবারে নতুন লেভেলে নিয়ে যাবে।
এখন অনেকেই প্রশ্ন করেন, ভাই, অটো ক্লিকার তো ইউটিউবাররা অনেক বেশি দামে বিক্রি করে। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সত্যি কথা। অনেক জায়গায় অটো ক্লিকার 4-5 হাজার টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে। কিন্তু আমরা চাই না আমাদের সাবস্ক্রাইবাররা বা আমাদের দর্শকরা বেশি টাকা দিয়ে ক্ষতিগ্রস্ত হোক। তাই আমরা খুব অল্প দামের মধ্যেই অটো ক্লিকার দিয়ে থাকি। এখন আমি আপনাদের সামনে আমাদের অটো ক্লিকারের প্যাকেজগুলো ক্লিয়ার করে বলছি, যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। যারা ক্যারিয়ার ম্যাচ অটোক্লিকার নিতে চান, তাদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1600 টাকা। এই অটোক্লিকার নিলে এটি অটোমেটিক আপনার ক্যারিয়ার ম্যাচ প্লে করবে, আপনাকে একদমই কিছু করতে হবে না। ক্যারিয়ার ম্যাচ থেকে যে কয়েন আর ডায়মন্ড পাওয়া যায়, সব আপনার আইডিতে জমা হবে। যারা লাইভ ম্যাচ অটোক্লিকার নিতে চান, তাদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1100 টাকা। এই live match auto clicker automatic play করবে। লাইভ ম্যাচ খেলে যে ডায়মন্ড আর কয়েন পাওয়া যায়, সেটা আপনাকে হাতে খেলেই তুলতে হবে না। আর যারা চান সবচেয়ে দ্রুত সবচেয়ে বেশি ডায়মন্ড তুলতে, তাদের জন্য আছে প্রিমিয়াম অটোক্লিকার, যার দাম মাত্র 2300 টাকা। এই প্রিমিয়াম অটোক্লিকার একসাথে কেরিয়ার ম্যাচ এবং লাইভ ম্যাচ দুটোই অটোমেটিক প্লে করবে। ফলে খুব অল্প সময়ের মধ্যেই আপনার ডায়মন্ড এবং কয়েন কয়েক গুণ বেড়ে যাবে। বন্ধুরা, যাদের বাজেট কম, তারা চাইলে লাইভ ম্যাচ অটোক্লিকার নিতে পারেন। যাদের বাজেট মিডিয়াম, তারা ক্যারিয়ার ম্যাচ অটোক্লিকার নিতে পারেন। আর যাদের বাজেট একটু বেশি আর যারা খুব দ্রুত Team of 2025 player নিতে চান, তারা অবশ্যই প্রিমিয়াম অটোক্লিকার নেবেন। এটা নিলে আপনি সবচেয়ে বেশি বেনিফিট পাবেন। সবচেয়ে বড় কথা হলো, এই অটোক্লিকার ব্যবহার করলে আপনাকে কোনো কষ্ট করে গেম প্লে করতে হবে না। হারার টেনশন নেই, ক্লান্তির ঝামেলা নেই, সময় নষ্ট নেই, সব কিছু একদম অটোমেটিক। আপনি শুধু রেজাল্ট দেখবেন আর ডায়মন্ড গুনবেন। যদি আপনাদের এই অটোক্লিকার দরকার হয়, তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। ডিসক্রিপশন বক্সেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইনবক্সে মেসেজ দিলেই আমরা আপনাদের সব ডিটেল বুঝিয়ে দেব এবং খুব অল্প দামে অটোক্লিকার সেট করে দেব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা Team of 2025 player নিতে চান কিন্তু ডায়মন্ডের অভাবে নিতে পারছেন না, তাদের জন্য অটোক্লিকার হলো সবচেয়ে সহজ এবং বেস্ট সলিউশন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর নতুন নতুন গেমিং আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।